একজন লিখেছেন, স্বপ্নে প্রজাপতি দেখা কেমন, এর ব্যাখ্যা কি? স্বপ্নে প্রজাপতি দেখার চারটি সুরত রয়েছে। এক নম্বর হচ্ছে কেউ যদি প্রজাপতি দেখে, দুই নাম্বার কেউ যদি প্রজাপতিকে হাত দিয়ে ধরে, তিন নাম্বার প্রজাপতি যদি কারো শরীরে, মাথায় বা যে কোনো জায়গায় বসে, এবং চার নাম্বার প্রজাপতির যদি ভেঙে যাওয়া পার বা ডানা দেখতে পায়, তাহলে এই চারটির ভিন্ন ভিন্ন ব্যাখ্যা রয়েছে। এক নাম্বার, কেউ যদি স্বপ্নে দেখে সে প্রজাপতি দেখেছে, তো এর ব্যাখ্যা হচ্ছে তার জিন্দেগি খুব সুন্দরভাবে অতিবাহিত হবে, খুবই আরামে সে জীবনযাপন উদযাপন করবে। কেউ যদি স্বপ্নে দেখে যে সে প্রজাপতি হাত দিয়ে ধরেছে, তো এর ব্যাখ্যা হচ্ছে তার সুন্দর একটি নারীর সঙ্গে বিবাহ হবে, মেয়ে দেখলে তার ছেলের সঙ্গে বিয়ে হবে। কেউ যদি স্বপ্নে দেখে যে প্রজাপতি তার মাথার উপরে, ঘাড়ে বা যে কোনো জায়গায় এসে বসেছে, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে সে ধন সম্পদ উপার্জন করবে। কেউ যদি স্বপ্নে দেখে প্রজাপতির ডানা ভেঙে গেছে বা ভাঙা ডানা দেখে, তো এর ব্যাখ্যা হচ্ছে সেই ব্যক্তি পেরেশানির মধ্যে পড়বে। তো তার উচিত বেশি বেশি সদকা করা।